এই কালেকশন গুলো দেখেন, ইন্ডিয়ান সব কালেকশন দেখতেছেন, এগুলো প্রত্যেকটা 300 টাকা, 400 টাকা, 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে ভাই।
এই যে এগুলি সব ইন্ডিয়ান কালেকশন থাকবে
এটা ভাবেন পার পিস, এটা ভাবপুরটা ধরে দেখেন একেবারে মাখন ভাই, একেবারে মাখন।
পার পিসে, একদম মাখন থাকবে একদম।
হ্যাঁ ঠিক আছে, কালেকশন এই যে কালেকশন দেখেন, ওয়াও কি সুন্দর দেখতে পাচ্ছেন ভাই।
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু,
প্রত্যেকটা কালার, এটা কিন্তু সালোয়ারের কাজ হবে এবং এটা কিন্তু বোরিং চিকেন কারি দেখেন, এই যে এটা কিন্তু বোরিং চিকেন কারি, বর্তমানে 100 টাকা ডিসকাউন্ট।
বোরিং চিকেন কারি কাজ করা থাকবে আর কি। 100 টাকা ডিসকাউন্ট একদম।
স্ক্রিনশট নেবেন ভাই, এই কালেকশনটি দেখেন ভাই, এই তাওয়াক্কাল ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, হিট একটি প্রোডাক্ট ভাই।
তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট থাকতেছে,
এই দেখেন পুরো ভাই অল ওভার বডিতে কিন্তু বোরিং চিকেন আছে, দেখেন এই
অল ওভার বডির ভিতরে চিকেন কারি কাজ করছে।
চিকেন কারি বোরিং দেখেন ভাই, বর্তমান এক এক পিসে 450 টাকা করে ডিসকাউন্ট এই প্রোডাক্টে।
এক এক পিসে 450 টাকা করে ডিসকাউন্ট।
একটা প্রোডাক্ট
আতিক ভাই আজকে বলে অফার লাগাই দিছেন নাকি ভাই?
ভাই অফারের একেবারে সমার লাগিয়ে দিচ্ছি, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে চলতেছে একেবারে ধামাকা, সব অফার অফার অফার, সব অফার,
আজকে অফার থাকবে, আজকে খালি অফার থাকবে, অন্য কোনো কথা নাই নাকি ভাই?
খালি অফার ভাই। আজকে ভিডিও থাকবে নতুন চমক ভাই, সব নতুন কালেকশন এবং অফার দামে ভাই,
ফুল ভিডিওতে অফার থাকবে আজকে,
একেবারে ফুল। তারাই দেখবে যারা মানে অফার তারাই পাবে যারা পুরো ভিডিও না টেনে দেখবে, ঠিক আছে ভাই।
না টেনে দেখবে তারাই অফার পাবে একদম।
ফার্স্টে একটু আমার কাছে চলে আসেন, এই যে কালেকশনটা ফার্স্টে দেখাই
ওরে ভাই এত ড্রেস লাগাই দিছেন শুধু অফারে, আজকে অফার থাকবে সব, একদম পাক্কা অফার থাকবে নাকি ভাই?
সব অফার, সব অফার ভাই। এই দেখেন ভাই আমার একেবারে ভাই পাংখা অফার ভাই, সরাসরি
আর তারা কোথায় আসবে ভাই? এটা কোথায়?
ভাই ঢাকা মিরপুর সেকশন 11 রোড 11 লাইন নাম্বার 1 দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে,
একদম সহজ লোকেশন। আর যারা আসতে পারবে না তারা কিভাবে এই প্রোডাক্টগুলি নেবে?
সহজ লোকেশন একেবারে ভাই। বাংলাদেশের 64 জেলায় famous silk industries courier condition এবং হোম ডেলিভারি করে থাকে। সেক্ষেত্রে আমাদের অনলাইন একটি নির্দিষ্ট নাম্বার রয়েছে স্ক্রিনে, এই নাম্বার সাথে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে
আচ্ছা, তো এখন কি দেখাবেন?
ভাই। আজকে ফার্স্টে আমি যে কালেকশন থেকে শুরু করতে চাচ্ছি, এই কালেকশন 40 টাকা বর্তমান অফার চলতেছে। আমাদের প্রোডাক্টগুলা বর্তমানে 40 টাকা থেকে 200 টাকা, 40 টাকা থেকে 250 টাকা, 40 টাকা থেকে 300 টাকা পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্ট, ঠিক আছে।
40 টাকা অফার, 300 টাকা পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে।
এই যে আমার এই প্রোডাক্ট ভাই
সিল্কে কত অফার চলে?
40 টাকা থেকে 300 টাকা পর্যন্ত দামে কম, industry Industry
মানে ভালো famous silk, famous silk. যারা কোয়ালিটি জিনিস নিয়ে কাজ করতে হবে কোথায় আসতে হবে?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে
ফেমাস সিল্ক কি দামে সাশ্রয়?
অবশ্যই
ফেমাস সিল্ক কি দামে সাশ্রয়?
অবশ্যই
ফেমাস সিল্ক কি দামে সাশ্রয়?
অবশ্যই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে
তাহলে আসতে হবে কোথায়? মানে বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড। আপনারা বিবেচনা করেন, ইনশাল্লাহ আপনাদের মাঝে এখন আতিক আছে।
একদম উনি আজকে সব বলে দিবে নাকি?
অবশ্যই অবশ্যই ভাই, কালেকশনের কমি নাই। দেখেন আমার হাতে ফার্স্টে যে কালেকশন, তারপর আমি একটি কালেকশন দেখাবো, যে এই কালেকশনটি দেখেন, স্ক্রিনশট নেবেন আর অফারের মালগুলো নিয়ে আসবেন, স্ক্রিনশট নেবেন, অফারের মাল একেবারে শুধু আপনাদের জন্যই।
স্ক্রিনশট আর অফারে
প্রত্যেকটা কালার হবে, প্রত্যেকটা ডিজাইন দেখেন, এই যে কালেকশনটি দেখেন, ওয়াও কি সুন্দর।
একদম
আমরা সব কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, আপনি আমাদের সাথে।
মাল যতক্ষণ, মাল যতক্ষণ,
অফার ততক্ষণ, অফার ততক্ষণ,
অফার ততক্ষণ।
মাল শেষ, মাল যতক্ষণ, মাল যতক্ষণ, মাল যতক্ষণ, মাল শেষ, মাল শেষ, মাল শেষ, মাল যতক্ষণ, মাল যতক্ষণ।
অফার শেষ, অফার ততক্ষণ, অফার ততক্ষণ, অফার ততক্ষণ, অফার শেষ, অফার শেষ। অফার শেষ, অফার ততক্ষণ, অফার ততক্ষণ।
খালি যার যেটা লাগবে স্ক্রিনশট হবে, যার যেটা লাগবে স্ক্রিনশট হবে।
ভিউয়ার্স, আপনাদেরকে উদ্দেশ্য করে বলবো, বর্তমান ডিসকাউন্টে 8000 প্রোডাক্ট রয়েছে। এই 8000 প্রোডাক্ট একদিনে শেষ হতে পারে, এক ঘন্টায় শেষ হতে পারে। এখনই অর্ডার কনফার্ম করেন, এখনই, ঠিক আছে? এই দেখেন, এই যে কালেকশনটি দেখেন,
তো আতিক ভাই তারপর কি থাকতেছে ভাই?
এই দেখেন ভাই, এই নতুন চমক ভাই, একেবারে হিট কালেকশন ভাই, 40 টাকা ডিসকাউন্ট ভাই।
একদম নতুন চমক।
যারা পুরান গ্রাহক তারা কিন্তু অবশ্যই দেখতে পারে, বুঝতে পারবে, ঠিক আছে? এই দেখেন, এই যে
এই দেখেন অবস্থা, মাশাআল্লাহ দেখেন চমৎকার সব কালেকশন থাকবে।
এই কালেকশনটি দেখেন, মাশাআল্লাহ ভাই, দুপাট্টা দেখেন ভাই, ধরো তো দুই হাতে ধরো। এই দেখেন ভাই কালেকশন দেখেন, সাইজ দেখেন ভাই, সাইজ মেপে নেবেন, সাইজটা দেখেন 5 হাত নামার জন্য হবে, দেখছেন অনেক সুন্দর।
দোপাট্টাটা থাকতেছে ভাই একদম বিগ সাইজ, একদম বিগ সাইজ থাকবে।
এই যে কালেকশনটি দেখেন, অনেক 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 সুন্দর এই কালেকশনটি দেখেন, এই যে।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকবে
আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ডিসকাউন্ট চলতেছে। ডিসকাউন্ট নিতে হলে কোথায় আসতে হবে? কোথায় আসতে হবে? এই দেখেন, এই যে কালেকশন দেখছেন, মাশাআল্লাহ দেখেন কি সুন্দর কালেকশন। নেক্সট কালেকশন দেখবো এখন আমরা বুটিক্স।
একদম।
দেখেন ফার্স্টে ভাইয়ের হাতে একটি বুটিক্স রয়েছে, অনেক সুন্দর আছে।
বুটিক্স, বুটিক্স থাকবে নাকি?
দেখেন এই যে কালেকশনটি মাশাআল্লাহ একেবারে অনেক সুন্দর। দেখেন এগুলো প্রোডাক্টে বর্তমান শুরু হচ্ছে কত থেকে?
একদম হিট কালেকশন,
অনলি 650 টাকা থেকে শুরু হচ্ছে। দেখেন বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার কন্ডিশন করা হয়, ঠিক আছে? সাইজটা ধরে আমি দেখে দিচ্ছি, দুপাট্টা দেখেন, এই যে 5 হাত দেখেন, এই যে এই দেখেন, এই যে কি সুন্দর।
একদম পাক্কা 5 হাত থাকবে,
মেপে নিবে, আমার কোনো গ্রাহক থাকলে মেপে নিতে পারবে। এই যে কালেকশন দেখেন, হিট কালেকশন, একটু ক্লোজলি দেখেন, দেখেন বড় ভাই একটু কাছে চলে আসেন, এই যে গলার কাজটা দেখেন, এত কম দামে ভালো মানের কোয়ালিটি নিতে হলে কোথায় আসতে হবে?
একদম হিট কালেকশন থাকবে নাকি ভাই? একদম
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। দেখেন কালেকশন দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কালার হবে। আমরা কিন্তু কালার দেখাচ্ছি না, জি কালার দেখাচ্ছি না, আমরা কিন্তু জাস্ট এক এক পিস স্যাম্পল করে দেখাচ্ছি, ঠিক আছে?
প্রত্যেকটা কালার হবে।
এই যে এরপর একটি কালেকশন দেখেন, রিজনেবল প্রাইস, ভালো কোয়ালিটির প্রোডাক্ট দেখেন, এই যে ওয়াও কি সুন্দর।
এই দেখেন এটাও বুটিক্সের ভিতরে একদম ওয়াও কালেকশন থাকবে নাকি?
দেখেন নেক্সট কালেকশন দেখেন, এই যে প্রোডাক্টটি দেখেন মাশাআল্লাহ অনেক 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 সুন্দর।
এই দেখেন
এগুলো কত দিয়ে শুরু হয়?
অনলি 650, 650,
কত দিয়ে শুরু হয়? আলী ভাই মিলের মাল কত দিয়ে শুরু হয় আর শেষ হয় কত?
650, 1390।
মাল যতক্ষণ, মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
অফার শেষ।
এই দেখেন, এই যে একটু সামনে চলে আসেন ভাই, একটু সামনে চলে আসেন।
এই দেখেন বুটিক্সের ভিতরে থাকবে একদম।
এই যে কালেকশন গুলো দেখেন, ইন্ডিয়ান সব কালেকশন দেখতেছেন।
এই যে এগুলি সব ইন্ডিয়ান কালেকশন থাকবে
এগুলো প্রত্যেকটা 300 টাকা, 400 টাকা, 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে ভাই। এটা ভাবেন না পার পিস, এটা ভাববেন না যে 300 টাকা, 400 টাকা, 500 টাকা প্রাইস বলছি, এক একটা প্রোডাক্টে ডিসকাউন্ট চলবে।
পার পিসে।
এই দেখেন, এই যে ভাই কাপড়টা ধরে দেখেন, একেবারে মাখন ভাই, একেবারে মাখন।
এই দেখেন এগুলি একদম একদম মাখন থাকবে একদম
হ্যাঁ ঠিক আছে, কালেকশন দেখেন, এগুলো অরিজিনাল পাকিস্তানি বলে কারা, দোকানদাররা। আর এটা হচ্ছে নিজস্ব মিলের মাল, আলী ভাইয়ের নিজস্ব মিলের মাল।
দোকানদাররা একদম।
দুপাট্টা দেখেন, এই যে ওয়াও কি সুন্দর দেখেন ভিউয়ার্স।
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
আমরা কিন্তু দুই পাশে একটু ধরে দেখাই, তাহলে সাইজটা দেখতে পারবেন। দেখেন, আর প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা।
এই দেখেন একদম বিগ সাইজ থাকতেছে একদম, প্রত্যেকটা প্রোডাক্টের কালার হবে। এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার সব কালেকশন থাকবে
এই দেখেন, এই যে এটা হচ্ছে মার্শাল ভাই, পাকিস্তানি অরিজিনাল ব্র্যান্ডের মার্শাল, কিন্তু তৈরি হচ্ছে কোথায়? বর্তমান বাংলাদেশে আলী ভাইয়ের মিলে, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন, এই যে কালেকশনটি দেখেন, ওয়াও কি সুন্দর দেখতে পাচ্ছেন ভাই।
একদম নিজস্ব কারখানার এটা। এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু
প্রত্যেকটা কালার, এটা কিন্তু সালোয়ারের কাজ হবে এবং এটা কিন্তু বোরিং চিকেন কারি। দেখেন এই যে এটা কিন্তু বোরিং চিকেন কারি।
বোরিং চিকেন কারি কাজ করা থাকবে আর কি
এরপর একটি কালেকশন দেখতেছি আমরা অনেক সুন্দর, যেটা রিজনেবল প্রাইস এবং ডিসকাউন্ট প্রাইসে চলতেছে। প্রাইস বলবেন এই প্রোডাক্টে বর্তমানে 100 টাকা ডিসকাউন্ট।
চলতেছে। এই যে 100 টাকা ডিসকাউন্ট
স্ক্রিনশট নেবেন, প্রাইস গুলো জানবেন, স্ক্রিনশট নিয়ে প্রাইস গুলো জানবেন। আর একটু যদি ক্লোজ চলে আসেন, এই পাশে দেখেন হিউজ হিউজ কালেকশন দেখেন, এই যে
এই যে এগুলি ডলের একদম স্যাম্পল দেওয়া থাকতেছে, একদম তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট থাকতেছে,
এই দেখেন ভাই, এই কালেকশনটি দেখেন ভাই, এই তাওয়াক্কাল ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, হিট একটি প্রোডাক্ট ভাই। এই দেখেন পুরো ভাই অল ওভার বডিতে কিন্তু বোরিং চিকেন আছে, দেখেন এই
অল ওভার বডির ভিতরে চিকেন কারি কাজ করছে।
চিকেন কারি বোরিং বোরিং কাজ করে। এই দেখেন আমাদের হিট মাল ভাই, সিরিয়াল নাম্বার 10,902 ভাই, 10,902, রিজনেবল প্রাইসে প্রায়, জি রিজনেবল প্রাইস।
আচ্ছা, এই যে একদম হিট মাল 10,902, একদম দেখেন।
একটু দিকে চলে আসেন ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, কালেকশনের কমি নেই ভাই।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন থাকতেছে,
এই দেখেন ভাই, এই কালেকশন দেখেন ভাই, বর্তমান এক এক পিসে 450 টাকা করে ডিসকাউন্ট এই প্রোডাক্টে।
এক এক পিসে 450 টাকা করে ডিসকাউন্ট থাকবে,
একটা প্রোডাক্টে 450 টাকা ডিসকাউন্ট যদি হয় তাহলে 6 পিসে কিন্তু অনেক। আর আমরা কিন্তু চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি।
অনেক থাকতেছে একদম।
এই যে একটি কালেকশন আপনাদের খুলে দেখা, যেটা হচ্ছে পাকিস্তানি একটি ব্র্যান্ডের প্রোডাক্ট, অনেক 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 সুন্দর এই ব্র্যান্ডটি দেখতে পাচ্ছেন।
আচ্ছা, পাকিস্তানকে
এই দেখেন, এই কালার হবে দুইটা, নিতে পারবেন আপনার দুই পিস, ঠিক আছে। এই দেখেন এই কালেকশন, এই দেখেন ভাই কি সুন্দর দেখছেন ভাই।
দুই পিসেই নিতে পারবে, দুই পিসের সেট একদম দেখেন মাশাআল্লাহ, দুই পিসের সেট।
স্ক্রিনশট নিয়ে প্রাইসগুলো জেনে নেবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার সাথে যোগাযোগ করে। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে। আর যাদেরকে ভিডিও ভালো লাগবে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।